এক ইনিংসে দশ ছক্কা, চুরানব্বই রানের মধ্যে ছিয়াত্তর রানে এসেছে শুধু চার ছয় হাঁকিয়ে। ব্যাট হাতে যুক্তরাষ্ট্রের ব্যাটার হয়ে উঠেছিলেন ক্রিস গেইল। গেইলের থেকে মাত্র এক ছক্কায় পেছনে ছিলেন জন্স। তিনশো একানব্বই রানের সে ম্যাচ নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
চল্লিশ বলে চুরানব্বই রান, ছিয়াত্তর রান করেছেন শুধুমাত্র চার আর ছয় হাঁকিয়ে। এক ইনিংসে গেইলের পর দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছেন অ্যারন জন্স। চল্লিশ বলের মধ্যে চোদ্দটা বলে এসেছে চার ছয়, পনেরোটা বল ডট খেলেছেন, তারপরেও দানবীয় এক ইনিংস খেলেছেন যুক্তরাষ্ট্রের ব্যাটার অ্যারন জন্স। কানাডার বিপক্ষে এই ব্যাটার দেখিয়েছেন ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। মাত্র ছয় রান দূরে থেকে শতক বঞ্চিত না হলে হয়তো দারুণ একটা রেকর্ডই হয়ে যেত জন্সের। যদিও রেকর্ড হয়নি, তবুও টাইগার ব্যাটারদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কিভাবে ব্যাটিং করতে হয়। জন্সের অমন দানবীয় ব্যাটিংয়ের পর ক্রিকেট বিশ্বের নজর গিয়ে লেগেছে তার ওই ইনিংসের উপর। ভারতীয় অলরাউন্ডার রবিচন্দ্র অশ্বিন তো জন্সের ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে খোঁচা দিয়েছেন লিটন সৌম্যদের ব্যাটিং নিয়ে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের সিরিজ হারকে পুঁজি করে অশ্বিনের খোঁচাটা বেশ জোরে সোরে লেগেছিল। অশ্বিন বলেন, ইউএসএ আমাদের দেখাচ্ছে কেন তারা টি টোয়েন্টি বিশ্বকাপে পারফরমেন্সে বাংলাদেশকে টপকে যেতে পেরেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার যেমন বাজে ইমেজ তৈরি করেছিল বাংলাদেশের জন্য, তেমনি অ্যারন জন্সের জন্য তার চুরানব্বই রানের নক দিয়েছে পজিটিভ ইমেজ। জন্সের চুরানব্বই রানে ভর করেই দুইশো ছুঁই ছুঁই টার্গেটের ম্যাচ জয় পেয়েছে যুক্তরাষ্ট্র। কানাডার বিপক্ষে প্রথমে বোলিং করে ইউএসএ বল হাতে ভালো করতে না পারলেও একশো চুরানব্বই রানের পুঁজি দাঁড় করায় কানাডা। জবাবে ব্যাট করতে নেমে সাত উইকেট হাতে রেখে যুক্তরাষ্ট্র করে একশো সাতানব্বই রান। জনসের চুরানব্বই, আন্দ্রে গৌসের পঁয়ষট্টি আর মোনাক প্যাটেলের ষোলো রান মার্কিনদের প্রস্তুতি ম্যাচে জয় ছিনিয়ে নিতে ভূমিকা রেখেছে। দলগত পারফরমেন্সটা একটা দলকে কোথায় নিয়ে যেতে পারে সেটি দেখালো যুক্তরাষ্ট্র। ওপেনার স্টিভেন টেইলর শূন্য রানে আউট হওয়ার পর বাকিরা মিলে ম্যাচ ফিনিশ করেছে, জয় নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের এই জয়ের পর ক্রিকেট বিশ্বের প্রশ্নের সামনে বাংলাদেশ ক্রিকেট দল। যারা এতটা সময় পর্যন্ত ক্রিকেট খেলছে তাদের এমন যুগ উপযোগী পরিবর্তন কেন হচ্ছে না? হার জিত থাকবেই, তবে অ্যাপ্রোচটাই তো আসল কথা। যেই অ্যাপ্রোচটুকু দেখাতে পারেনি বাংলাদেশ, যা দেখিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সিরিজ হার, প্রস্তুতি ম্যাচে হার দেখে যারা ত্যক্ত বিরক্ত তাদের জন্য যুক্তরাষ্ট্রের ম্যাচগুলো হতে পারে স্বস্তি। Abu Naim, Sports Times.